দীর্ঘদিন ধরে ফ্রিজে পড়ে থাকা মাংস রান্না করলে কিন্তু একদমই ভালো লাগে না। এটা যে কোনো মাংস হতে পারে, কিন্তু এ প্রসেসে যদি আপনি ফ্রিজে রাখা মাংস এভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু স্বাদে হবে অনন্য। তো অনেক বেশি মজা হয়, চাইলে যে কোনো মাংস এভাবে রান্না করে খেতে পারেন। প্রথমে কড়াইকে খুব ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি এখানে আস্ত রসুন, আস্ত আদা এবং আস্ত পেঁয়াজ। এখন এগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অ্যাড করছি এখানে এক টেবিল চামচের মতো লবণ। আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যেহেতু সরিষার তেল থেকে অনেকটাই ফেনা বের হয়ে গেছে। এখন এখানে ইউজ করছি দুই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এখন খুব ভালো মতো এগুলোকে কষাতে হবে। দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে এক থেকে দুই টেবিল চামচের মতো গরম মশলা। এখন খুব ভালো মতো এগুলোকে কষাতে হবে। একদম মাংসের যে গ্রেভিটা যেভাবে কষানো হয় ঠিকভাবে এটাকে সময় ধরে কষাতে হবে। তো কষানোর মাঝ স্থানে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক পরিমাণে টমেটো এবং অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আরও ভালো মতন কষাতে হবে। দিচ্ছি এখানে দুইটার মতো লাল মরিচ শুকনো। এগুলো এখন নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন এগুলো খুব ভালো মতো মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কতটা মিহি করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই গ্রেভিটা আমি এখানে মাংসের মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস। তো অ্যাড করা হয়ে গেলে হাতের সাহায্যে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিব। সামান্য একটি গ্রেভি রেখেছি, এগুলাকে এখন আলুর সাথে মিশিয়ে আলুগুলো খুব ভালো মতো তেলের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলাকে এক সাইডে করে রেখে দিচ্ছি। যে কড়াইতে যে অবশিষ্ট তেল রয়েছে এই তেলের মধ্যে আমি এখানে সেই মাখা চিকেনগুলো এখানে অ্যাড করে দেব। তো অ্যাড করে দিলাম। এখন খুব সুন্দরভাবে এগুলাকে নেড়েচেড়ে দিচ্ছি।
এখন বাটি দেওয়া কিছুটা পানি এখানে অ্যাড করব। আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো পাঁচ দশ মিনিট পরে ফিরে আসছি। এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে আলু অ্যাড করে দিচ্ছি। তো আগে থেকে বলে রাখি, এরকমভাবে রান্না করলে কিন্তু কষানোর পর যে তেলটা ভেসে উঠে ওইটা কিন্তু অনেক সময় পরে তেলটা ভেসে উঠবে, সাথে সাথে কিন্তু ভেসে উঠবে না, কারণ আমরা এখানে অন্যভাবে রান্না করতেছি সেজন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে তেল ভাসা শুরু করেছে। সম্পূর্ণ তেল কিন্তু এখনো ভাসেনি। এ পর্যায়ে আমি এখানে একদম উতরানো গরম পানি অ্যাড করছি। এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার কারণে খুব সহজে বলক চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। যেহেতু আমি প্রথমে গরম মশলা দিতে একদমই ভুলে গেছি, তো সব রকমের গরম মশলা দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তেল ভাসতে শুরু করেছে। রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট এভাবে রেখে দিব। ঢাকনা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এ তো রান্না কিন্তু একদমই শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে কালারটা। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ফ্রিজে রাখা মাংস এভাবে ট্রাই করতে পারেন, একদমই খুব তাজা মাংসের মতোই লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।